আসসালামু আলাইকুম। যারা মাকড়ের জন্য বিশেষভাবে সুন্দর একটা ওষুধ খোঁজেন, যে যে ওষুধটা প্রয়োগ করলে আপনার জমিতে বেগুন গাছে, শসা গাছে আর বিভিন্ন যে গাছগুলোতে মাকড়ের আক্রমণ হয় সেই গাছগুলোতে যেন আর মাকড় না লাগে। আর মাকড় লাগলেই কিন্তু এই সময় ডাউনি মিলডি লেগে যাবে। শীতকালে এবং গরমকালে দু সময় সাদা মাছি এবং লাল মাকড় থ্রিপসের আক্রমণেই কিন্তু ডাউনি মিলডি লাগে, যেটাকে আমরা পাতা হলুদ হওয়া রোগ বলি। তো আপনারা ডাউনি মিলডি অথবা এটা যদি না হতে না হইতে চান তাহলে সাকা নামের এই ওষুধটি ব্যবহার করতে পারেন, সাকা। তো এটির গ্রুপ আপনারা অবশ্যই দেখতে পেলেন। এটি আপনারা পঁচিশ ইসি একটি বিষ, ঠিক আছে, এটা আপনারা ব্যবহার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটি শসা, বেগুন এবং বিভিন্ন জাতীয় সবজি গাছে ব্যবহার করতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।